আর জি কর কাণ্ডের প্রতিবাদ শুধু রাস্তাতেই থেমে নেই, এবার লোকাল ট্রেন সেখানেও প্রতিবাদ চলছে। গোবরডাঙ্গা লোকাল ট্রেন সেখানেও আর জি কর কাণ্ডের প্রতিবাদ চলছে। দেখাচ্ছে গোবরডাঙ্গা স্টেশনের ছবি, সেখানে লোকাল ট্রেনে এই ঘটনার প্রতিবাদে সামিল হচ্ছে অসংখ্য মানুষ। একেবারে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্ল্যাটফর্ম চত্বরে তারা প্রতিবাদে সামিল হচ্ছে। একদিকে আর জি কর কাণ্ডের প্রতিবাদ, যে প্রতিবাদে সামিল হচ্ছে গোটা রাজ্য, গোটা দেশ। এবার গোবরডাঙ্গা স্টেশনে সেখানেও রীতিমতো গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে প্রতিবাদে সামিল হচ্ছে অসংখ্য মানুষ। এই মুহূর্তে গোবরডাঙ্গা স্টেশনের ছবি দেখাচ্ছি, প্ল্যাটফর্মেই হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদের ছবি দেখাচ্ছে। অন্যদিকে পাশাপাশি কৃষ্ণনগরের ছবি আপনাদের দেখাবো, সেখানেও কিন্তু এই ঘটনার পর প্রতিবাদে সামিল হচ্ছে সেখানকার মানুষজন। কৃষ্ণনগর সেখানেও কিন্তু সাধারণ মানুষ লোকাল ট্রেনে, দেখুন লোকাল ট্রেনের যারা যাত্রী তারাও কিন্তু প্রতিবাদ দেখাচ্ছে। লোকাল ট্রেনের মধ্যে তারা সমবেত হয়ে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। ঠিক কি বলছেন গোবরডাঙ্গার প্রতিবাদীরা, শোনাই।
সবাই তো নেমেছে, যারা যারা দোষী করেছে সবারই যেন শাস্তি হয়, আর যেরকমভাবে শাস্তি হয় যাতে একবারে মৃত্যু না হয়, তিলে তিলে করে আস্তে আস্তে করে তো মারা দরকার। আমরা শুধু এইটুকুই চাই।
এগারোটা সাঁইত্রিশের গোবরডাঙ্গা লোকাল, এইখান থেকে আমরা শিয়ালদা পর্যন্ত ট্রেনে করে প্রতিটা গেটে লেডিস কম্পার্টমেন্টে মেয়েরা, জেনারেলে ছেলেরা, প্রতি সবাই মিলে আমরা এই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যানার নিয়ে আমরা বিচারে যাচ্ছি।
এতটা নৃশংসভাবে ওরা হত্যা করেছে মেয়েটাকে, আমি চাই ওই ধর্ষকদের শাস্তি হোক। কারণ প্রত্যেকটা মা বাবা তার মেয়েদের নিয়ে ভীষণ চিন্তা করে রাত্রে বাড়ি ফেরে। আমি একজন স্কুল স্টুডেন্ট, ক্লাস টেনে পড়ি, তো আমার মা, আমিও তো রাত্রির করে বাড়ি ফিরি পড়ে, মা বাবা তো অবশ্যই চিন্তা হয়। তো এটা নিয়ে তো অবশ্যই প্রতিবাদ হওয়া উচিত। এই প্রতিবাদের যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন যেন বিফলে না যায়।
যেন এটার সমাধান হোক, আর যারা দোষী তারা যেন শাস্তি পায়, এটাই চাই। কারণ আমাদেরও ট্রাভেল করতে হয়, আমাদেরও ট্রেনে বাসে যেতে হয়, আমরাও আনসেফ ফিল করি। তার জন্য আমরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি সেটাও আমরা চাই।
যারা দোষী তারা যেন উপযুক্ত শাস্তি পায় এবং দিনের বেলা যেমন নিরাপত্তার সঙ্গে বাইরে বেরোতে পেরেছি, যেন রাতের বেলাতেও নিরাপত্তার সঙ্গে বাইরে বেরোতে পারি এবং সঠিকভাবে বাড়িতে পৌঁছাতে পারি এবং অবশ্যই দোষীদের শাস্তি চাই।
শুধুমাত্র গোবরডাঙ্গা নয়, পাশাপাশি কৃষ্ণনগরে যারা প্রতিবাদ করছেন তারা কি বলছেন শোনাবো।
আজকে এই প্রতিবাদ করার জন্য যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত খারাপ এবং আমরা প্রত্যেকেই ট্রেনে সকালবেলা উঠি এবং রাত্রিবেলা ফিরি। আমাদের ন্যায় বিচার চাই এবং আমাদের পরিবার যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা আমাদের সকলকে নিতে হবে। এই প্রতিবাদ রেখে আমরা আজকে বলবো, we need justice, We need justice. We need justice, We need justice. We need justice. সবাই মিলে একত্রিত হয়েছি।
বারংবার একটাই স্লোগান উঠছে, we want justice. আরজিকরের দোষীদের, আরজিকরের যে নারকীয় হত্যাকাণ্ড তার সঙ্গে যারা জড়িয়ে রয়েছে সেই সমস্ত দোষীদের যেন উপযুক্ত শাস্তি হয়, আর সেই দাবিতেই এবার রাস্তায় নেমেছে অসংখ্য মানুষ, বিভিন্ন মহলের মানুষ। এমনকি যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, স্টেশন, লোকাল ট্রেন, প্ল্যাটফর্ম চত্বর, সেখানেও বিক্ষোভ সাধারণ মানুষের। একটাই দাবি, প্রতিবাদ করছে তারা, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তারা করছে। শুধুমাত্র রাস্তা নয়, কলকাতার রাজপথ নয়, বাংলা থেকে শুরু করে গোটা রাজ্য, গোটা দেশে এই মুহূর্তে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে।